One two three eight zero check one two
একুশে যে মঞ্চ আমার সহকর্মী ঐন্দ্রিলা ব্যানার্জি দেখাচ্ছে দেখাবে, অর্থাৎ ভিক্টোরিয়া হাউসের সামনে, অর্থাৎ সিএসসি বিল্ডিং এর সামনে Mamata বন্দ্যোপাধ্যায়ের ছবি, প্রধান বক্তা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
hello check.
ঠিক ঠিক করছে মানুষ ইতিমধ্যে।
Bijoy Sharma
ফলে শ্রদ্ধা, শহীদের স্মরণে শ্রদ্ধাঞ্জলির আগামীকাল গোটা এই চত্বর লাখো লাখো কর্মী সমর্থকদের ভিড় বাড়বে।
Machine on কর। Three four six seven
মাইকের আওয়াজ পাচ্ছেন। আজ থেকে কয়েক দশক আগে উনিশশো তিরানব্বই সালে
two one one
সঠিক পরিচয়পত্রের দাবিতে মহাকরণ অভিযান ছিল, তৎকালীন যুবনেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় জ্যোতি বসু রাজ্যের মুখ্যমন্ত্রী। একদিকে টিবোর্ড, একদিকে ব্রাবন রোড, এই সর্বত্র আন্দোলনের কার্যত তোলপাড় ছিল। এবং তারপরে পুলিশের অবরুদ্ধ পরিস্থিতি, আমি ফ্ল্যাশব্যাকে যাচ্ছি এ কারণেই, সেই সময় অবরুদ্ধ পরিস্থিতি হয়, পুলিশকে গুলি চালাতে বাধ্য হতে হয়। তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু গুলি চলে, নৃশংসভাবে গুলি চালার পর তেরো জনের মৃত্যু হয়। একটার পর একটা রক্তাক্ত দেহ পড়ে থাকে, কখনো ব্রাবন রোড, কখনো টি টি বোর্ডের সামনে, কখনো বেন্টিং স্ট্রিটের কাছে। রণক্ষেত্র একটা কুরুক্ষেত্রের পরিস্থিতি। এবং সে তারপর থেকে তিনি প্রতিবার যখন বিরোধী নেত্রী ছিলেন, তিনি এখান থেকে তিরানব্বই সালের পর থেকে বারবার করে এই তৎকালীন বামফ্রন্ট সরকারকে উৎখাতে ডাক দিয়েছিলেন। অনেকটা সময় লেগেছে, অনেক জল বয়ে গেছে গঙ্গা দিয়ে। আর আমরা ঠিক সেই সময় রয়েছি হচ্ছে রে একদম হচ্ছে রে মঞ্চের সামনে, যেখানে কালকে প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়, নিচে থাকবে শহীদ যে সমস্ত পরিবার, তাদের হচ্ছে বসার ব্যবস্থা রয়েছে। সিসিটিভি থেকে শুরু করে সর্বত্রই কালকে সার্ভিলেন্সে থাকবে। তাই একুশে জুলাইয়ের যে মঞ্চ, আগামীকালের যে মঞ্চ, সে মঞ্চে মোদি বিরোধী স্লোগান হবেই। একদিকে কেন্দ্রের বঞ্চনার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি হচ্ছেন তৃণমূল সুপ্রিমো, গজরে উঠবেন তা নিয়ে সন্দেহ নেই। আমি খুব স্বাভাবিকভাবেই এই রাস্তা যে দেখাচ্ছি, একদিকে মসজিদ, একদিকে যে পার্ক স্ট্রিট, এই অঞ্চলে কালকে এই সময় তিল ধরানো ঠাঁই পাবেন না। লক্ষ লক্ষ লোক ইতিমধ্যে আসা শুরু হয়েছে। যারা উত্তরবঙ্গ থেকে আসেন তারা ইতিমধ্যে এসেছেন, বিভিন্ন জায়গায় ক্যাম্প হয়েছে, বিভিন্ন জায়গায় কর্মী সমর্থক নেতৃত্বরা দায়িত্ব নিয়েছেন। কারণ আগামীকালের সকালে যে সূর্যোদয় হবে দু হাজার চব্বিশের একুশে জুলাই, সেই সকালে আস্তে আস্তে যখন বেলা বাড়বে, মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে যখন উঠবে, তখন লক্ষ লক্ষ মানুষের স্লোগান শুরু হবে। আসলে এই পথটা খুব সহজ ছিল এরকম ভাববার কোনো কারণ নেই। দীর্ঘ সরণি বেয়ে দীর্ঘ ঘটনার পরিপ্রেক্ষিতে তেরো জন যে মৃত্যু, সেই শহীদ পরিবারের স্মরণে বারবার করে তিনি হচ্ছে এই শহীদ সেবা এই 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 একুশে জুলাই সভা তিনি করেন। আমার সহকর্মী দেখাচ্ছে পরিস্থিতি এই মুহূর্তে যা, আজকে ইতিমধ্যে কর্মী সমর্থকদের ভিড়, অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে প্রস্তুতি চলছে। প্রস্তুতি এ কারণে চলছে, কারণ হচ্ছে আর মাত্র কয়েক ঘন্টা, আর মাত্র কয়েক ঘন্টা ইতিমধ্যে সংবাদ মাধ্যমের কর্মী যারা আছেন তারা রয়েছেন। এই যে যে জায়গাটা আমরা যাচ্ছি, এই জায়গাটা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে কালকে যাবেন এবং হচ্ছে সেখান থেকে তিনি মঞ্চে উঠবেন। মঞ্চে তার যে বক্তব্য দু হাজার তেইশে ছিল, তখন কিন্তু নির্বাচন হয়নি। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে উনত্রিশটি কিন্তু আসন পেয়েছে, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় ফ্যাক্টর। তাই যে কথা বলছিলাম যে উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই সঠিক পরিচয়পত্রের দাবিতে যে সরব হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে দাবি তিনি করেছিলেন তার পরিপ্রেক্ষিতে কলকাতা ধুন্ধুমার কাণ্ড হয়েছে, রক্তাক্ত হয়েছে, রাজপথ রক্তাক্ত হয়েছে, তেরো জনের মৃত্যু হয়েছে। সেই তেরো জন শহীদ পরিবারকে তিনি বারবার স্মরণ করেন। এবং সবথেকে যেটা বড় বিষয়, দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে একুশে জুলাই কমিশন তিনি গঠন করেছিলেন বিচারপতি, উড়িষ্যার প্রাক্তন প্রধান বিচারপতিকে দিয়ে। সেই বিচার প্রক্রিয়ার পদ্ধতি কতটা এগিয়েছে, সেই সময় যে সমস্ত পুলিশ অফিসার ছিলেন তাদের কি ভূমিকা ছিল, আমাদের প্রত্যেকের মনে আছে। মনীষ গুপ্ত সে সময় হোম সেক্রেটারি ছিলেন, জ্যোতিবাবু তখন প্রধান হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। অর্থাৎ মনীষ গুপ্ত পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। তিনি দু হাজার এগারো এবং দু হাজার ষোলো যাদবপুর থেকে তিনি যেতেন। এই যে অস্থায়ী যে সমস্ত ট্রেনগুলো রয়েছে, এখানে সমস্ত শহীদ পরিবার সিকিউরিটি জোন থাকবে, এখানে এই দিক দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন। ফলে সেদিনের মনীষ গুপ্ত ছিলেন হোম সেক্রেটারি এবং তারপরে আর কে পাচনান্দা ছিলেন ডিসি ডিসি সাউথ সম্ভবত। অনেক জল বয়ে বয়ে গেছে এখান থেকে। তাই শহীদের যে পরিবারের যে ব্যথা বেদনা, সেটা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে যায়নি। ভুলে যায়নি বলে এই আগামীকালের মঞ্চের যে প্রস্তুতি, আমরা সেটা কিন্তু পরখ করছি the query dot com. আমার সহকর্মী, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি রয়েছে। ফলে এখানে সিকিউরিটিতে সিকিউরিটিতে আগামীকাল কার্যত ঘেরাটোপে থাকবে, কারণ কোনো অপ্রীতিকর কোনো ঘটনা, কোনো অবাঞ্ছিত ঘটনা কিন্তু কোনোভাবেই কিন্তু পুলিশ রিস্ক নেবে না। তাই আইবি রয়েছে এবং হচ্ছে যে কলকাতা পুলিশ থাকবে, রাজ্য পুলিশ থাকবে এবং হচ্ছে যে লক্ষ লক্ষ মানুষের, এখন অনেকে বলছেন এবারে নাকি রেকর্ড ছাপিয়ে যেতে পারে। এটা তো বাস্তব সত্য যে এবারে চব্বিশের লোকসভা নির্বাচনে এবং সাম্প্রতিক যে উপনির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় যে ফলাফল করেছে তাতে তো কাঁপন ধরিয়ে দেবে এ রাজ্যের বিরোধী দলকে। অর্থাৎ এ রাজ্যের বিরোধী দলকে আক্রমণ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী, তিনি কাল আগামীকালের মঞ্চ থেকে যখন বক্তব্য রাখবেন, সবটাই থাকবে যে কেন্দ্রীয় বিরোধী, সবটাই থাকবে যে কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে একশো দিনের কাজের টাকা থেকে শুরু করে এবং আবাস যোজনার টাকা কার্যত পাওয়া যাচ্ছে না। এই ইস্যুগুলো খুব গুরুত্বপূর্ণ, যে ইস্যুগুলোকে কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন। আমরা মঞ্চের চারিদিকটা ঘুরছি, কারণ এখন ঘোরা যাচ্ছে ঠিকই, আগামীকাল নো এন্ট্রি নিশ্চিত থাকুন। কারণ স্বাভাবিক প্রতিবার হয়, কারণ জন একদম ব্যস্ত ব্যস্ত জনপথ, এখান দিয়ে মেডিকেল কলেজ যাওয়া যায়, কলকাতার খুব গুরুত্বপূর্ণ জায়গা। ফলে প্রস্তুতি যখন চলছে, তেমনি শহীদ পরিবার যারা আছেন তাদেরকেও সম্মান জানাবার ব্যাপার আছে। তাহলে পশ্চিমবঙ্গের এবং রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোয় তিনি প্রমাণ করেছেন যে অ্যান্টি ইনকামবেন্সি অর্থাৎ প্রতিষ্ঠান বিরোধী হাওয়া এবং সেই সময় বামফ্রন্ট সরকারের ভূমিকা এবং কার্যত যেগুলো মানুষের নাকি পক্ষে ছিল না, মানুষের হিতে ছিল না। তো আমার সহকর্মীর কাছে সামনে গাড়ি রয়েছে, আমি বলবো দেখে পার হতে, কারণ বিপজ্জনক এরিয়া, এখন গাড়ি চলাচল চলছে। আগামীকাল রেস্ট্রিক্টেড, বিকাল আজকে বিকালের পর থেকে রেস্ট্রিক্টেড হয়ে যাবে, কারণ সন্ধ্যের পর থেকে মানুষ এখানে ভিড় করতে শুরু করবে।
One six one hello check one two three four five two one one six hello one two three four five six seven eight nine zero check one two two one one check hello one two three four five two one one check hello
lakh lakh মানুষ মাইকের আওয়াজ পাচ্ছেন, সমস্ত টেস্টিং চলছে। তাহলে উনিশশো তিরানব্বই আর দু হাজার চব্বিশ, যদি আমার সহকর্মী মঞ্চটা দেখান তাহলে খুব ভালো হয়। মঞ্চটা দেখাতে বলছি একবার। এই মঞ্চ যেখান থেকে Mamata Bandyopadhyay আগামীকালের সভায় কার্যত তোপ দাগবেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। বড় বড় মঞ্চ রয়েছে, যে মঞ্চে একদিকে তৃণমূলের এমপিরা থাকবেন, তৃণমূলের উচ্চ নেতৃত্ব থাকবেন, তার সঙ্গে থাকবেন হচ্ছেন যে শহীদ পরিবার।
one two three four five six seven ঠিক আছে
এই সামগ্রিক যে পরিস্থিতি, যে পরিবেশ, এটা এক বারবার হচ্ছে একদিনে হয়নি, একত্রিশ বছরে পড়ল এই একুশে জুলাই।
two one check one check hello hello check one two three four five six seven eight nine zero check one two
তাই এ রাজ্যে বামফ্রন্ট এখন আর সংখ্যা নিরিখে নেই, কিন্তু এ রাজ্যের প্রধান বিরোধী শক্তি বিজেপিকে এক হাত নেবেন মমতা Bandyopadhyay, তা নিয়ে কোনো সন্দেহ নেই। অপেক্ষা করুন, সঙ্গে থাকুন, কমেন্টস করুন, আরও দেখাবো।
two one one check hello.
আমি নয়নে আমার চিত্র সাংবাদিক Aindrila Banerjee, Dharmatala, একুশে জুলাই মঞ্চ থেকে। নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.